আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি চালতার আচারের একটি রেসিপি। দেখো চালতাগুলা, এই যে এগুলো বড় বড় তিনটা চালতা নিয়েছি। আর এই চালতাগুলোকে এখন করতে হবে যেটা, সেটা কেটে নিতে হবে। কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে তখন প্রেশার কুকারে সিদ্ধ দিব। সিদ্ধ হওয়ার পরে তারপরে যেভাবে করি তোমরা দেখতেই পাবে কিভাবে আমি আচারটা করছি। যে এখন চালতাগুলো কেটে নিচ্ছি। আর চালতা কাটাটা খুবই কষ্টের, অনেক শক্ত একটা ফল। দেখে নাও কিভাবে পিস পিস করে নিব আমি। এই যে এভাবে পিস পিস করে নিচ্ছি। চালতাগুলোর গায়ে ধুলা ধুলা ছিল, তাই ধুলাটা ধুয়ে নিয়েছি, কিন্তু কাটার পরে আমি আরও একবার ভালোভাবে ধুয়ে নিব। তো তাহলে আমি সবগুলো চালতা কেটে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। এই যে চালতাগুলো কাটা হয়ে গেছে আমার, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন আমি এটাকে প্রেসার কুকারে দিয়ে দিব সিদ্ধ করার জন্য। যে আমি এগুলো প্রেসার কুকারে তুলে নিচ্ছি। চালতার ভিতরে একটা বীজ থাকে, ওই বীজগুলো ফেলে দিতে হয়। ফেলে দিয়েছি আমি এবং ভালোভাবে দুই তিনবার ধুয়ে নিয়েছি। এখন এই সিদ্ধ সময় একটু লবণ দেব, তাহলে ভিতরটাতে লবণ ঢুকবে। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেব পানি। দিয়ে দিলাম পানি, আর খানিকটা দিব। আর সিদ্ধটা করতে হবে একটু ভালোভাবে, যেন চার পাঁচ সিটি দিব, তাহলে নরম হবে। এই ফলটা শক্ত তো, আর ছোবা ছোবা হয়, এজন্য ওকে নরম করার জন্য একটু বেশি করে সিদ্ধ দেবো। তাহলে আমি সিদ্ধ করা হয়ে গেলে তারপরে আমি আবার ফিরে আসছি। চালতাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আর এখন আমি এই যে চালতাগুলো এভাবে ঠান্ডাও করে নিয়েছি, এভাবে তুলে নিব একটা গামলাতে।
শুকনো করে তুলে নিব। আর এই যে দেখেন সিদ্ধ কেমন হয়েছে, এই যে সিদ্ধটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। সিদ্ধ সময় দিয়েছি কিছুটা, তারপরে যেহেতু টক এজন্য দিয়ে দিলাম লবণ। দিব হলুদ গুঁড়া, দিব ধনে ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিব একটা মশলা, এটা হচ্ছে আমার বাবা ঘরে বানানো আচারের মশলা। আমি এটা ঘরে বানিয়ে নিয়েছি। এর মধ্যে আছে পাঁচ ফোড়ন আছে, সরিষা আছে, শুকনা মরিচ, ধনে, সব দিয়ে আমি ভেজে নিয়ে এই মশলাটা গুঁড়া করে রেখেছি। এটা আমি শুধু আচারেই দিই। এটা দিলে আচারটা খুব সুন্দর একটা সেন্ট আসে আর ভালোও হয় আচারটা। আর এভাবে মেখে নিয়ে আচারটা করলে সুবিধা হয় কি, আপনার তেলের মধ্যে দিলে মাখা অনেক সময় মাখাতে সমস্যা হয়। আর এভাবে যদি, আর চালতার আচারটা, চালতাটা এভাবে একটু চটকে নিতে হবে, যেহেতু এটা একটা শক্ত ছোবা ছোবা জাতীয় ফল, এজন্য এভাবে হাত দিয়ে একটু ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে তারপরে তখন আমি রসুন তেলে, সরিষার তেলে রসুন দিব, শুকনা মরিচ ফোড়ন, সরষা ফোড়ন দিয়ে করব। আমি প্রত্যেকটা স্টেপই আপনাদের দেখাবো। এই যে এখন এভাবে আমি হচ্ছে চালতাগুলো মেখে নিব। আর এর মধ্যেই দিয়ে এই মাখার সময়তে আমি চিনিটাও দিয়ে দিব, যেহেতু আমার চালতা সিদ্ধ হয়ে গেছে, চিনিটাও একসাথে মেখে নিব, তাহলে চিনিটা গলে যাবে, আমার সময়টা কম লাগবে, একসাথে ভাজাও হবে, আবার চিনির রসটাও মরে যাবে। তাহলে আমি দিয়ে দিই চিনি। মিষ্টিটাও আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন, লাগলে আমি আবার চিনি দিব পরে, টেস্ট করে দেখব। তে এই যে এভাবে আচারগুলো মেখে নিতে হবে। ভালোই লাগে খেতে চালতার আচার। তাহলে আমি মাখা হয়ে যাক, তারপরে আমি আবার ফিরে আসছি। এই যে আমার হচ্ছে আচারের মিশ্রণটা করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। কড়াইটাও গরম হয়ে গেছে।
দিয়ে দিলাম সরিষার তেল। এখন এটা গরম হলে দিব শুকনা মরিচ। দিয়ে দিলাম শুকনা মরিচ, আর সাথে দিব রসুনের থেতা। এই যে রসুনগুলোকে থেতা করে নিয়েছি, এই যে থেতা করে নিয়েছি, দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে দিব, রসুন আচারে থাকলে ভালো লাগে, সেন্টও হয়, খেতেও ভালো লাগে। আর এই রসুনটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। রসুনটা যখন কিছুটা লাল হয়ে আসবে তখন দিব আমি পাঁচ ফোড়ন আর সরষা। তাহলে আমি রসুনটা ভেজে নিয়ে ফিরে আসছি। রসুনগুলো ভাজা ভাজা হয়ে এসছে, ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এই যে রসুনগুলো প্রায় লাল লাল হয়ে এসছে। এখন আমি দিয়ে দিব সরিষা, পাঁচ ফোড়ন এই দিয়ে দিলাম। সরিষার মধ্যে দুই রকম আছে, লাল সরষা আছে আর সাদা সরষা আছে। এখন এটাকে ভেজে নিব। চুলার তাপটা একটু বাড়ালাম, কমিয়ে রেখেছিলাম। যে রসুনগুলো লাল লাল হয়ে গেছে, সরিষাও প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাখানো, এই যে এই মাখানো চালতাগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এই ঘরে করা চালতার আচারটা খেতে অসম্ভব ভালো লাগে।
তাহলে আমি ফিরে আসছি দশ মিনিট পরে, যখন আচারটা হয়ে আসবে তখন আমি তোমাদের দেখাবো আচারটা কীভাবে কেমন হলো। এখন এটা একটাই কাজ, এটা হচ্ছে একটু নেড়ে নেড়ে আচারটা এই মশলার সাথে তেলের সাথে মেশাতে হবে। যেহেতু আমি এখানে সব কিছু দিয়ে দিয়েছি একবারে, অতএব এখন আর মেশানোর কিছু নেই, এখন নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। তাহলে আমি ফিরে আসছি দশ মিনিট পরে। এই যে আমি চলে এসেছি আচারটা রসটা মেরে নিয়ে, চিনি যে চিনিটা দিয়েছিলাম, তবে আমি মাখানোর সময় চিনি যেটুকু দিয়েছিলাম ওতে দেখলাম যে একটু কম হয়েছে, টক আছে, তাই একটু চিনি অ্যাড করেছি আর একটু লবণ অ্যাড করেছি নতুনভাবে দিয়ে। এই যে আমার আচারটা কড়াই থেকে লেগে ছেড়ে আসছে, তেল দেখা যাচ্ছে, তেল বের হয়ে আসছে, তার মানে বুঝতে হবে আমার আচারটা হয়ে গেছে। এই যে সুন্দর একদম সাইড থেকে যে এগুলো নে তেল ছেড়ে আসছে। আর এই আচারটা এই কড়াইটাতে আমি আচার করলে করি, কারণ এই কড়াইটাতে আচারটা তলে লাগে না, একদম তেল তেলে হয়ে থাকে। এই জন্য আচার করলে আমি এই কড়াইটাতেই করতে পছন্দ করি। এই যে আমার আচারের লুক সুন্দর হয়েছে। আমি একটা প্লেট বাটিতে তুলে বা প্লেটে তুলে আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে আমার আচারটা কেমন লাগছে দেখতে। এই যে বাস কমপ্লিট আমার আচার। তাহলে আমি ফিরে আসছি আমার আচারটা তুল একটা বাটিতে তুলে নিয়ে। এই যে আচার আমি একটি বাটিতে তুলে নিয়েছি। এই যে আমার চালতার আচার কমপ্লিট। আর কাটতে একটু কষ্ট, শক্ত শক্ত, কিন্তু আচার করাটা খুবই সহজ এবং খেতে দারুণ, ছোবা ছোবা হয়, চাবিয়ে চাবিয়ে খেতে খুব ভালো লাগে। আমি আচার কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখো কেমন লাগছে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।